সবার পুজো কেমন কাটলো? মানে দীপাবলির কথা বলছি। আমাদের ভীষণ ভীষণ আনন্দ করে কেটেছে। কাল অনেক রাত পর্যন্ত জেগেছিলাম। হ্যাঁ, আমার দাঁতে ব্যথা হয়েছে, সাথে একটু ঠান্ডা লেগেছে, হিম পড়ছে তো এখন। তাই এই এই সময় নিজেকে একটু যদি যদি তুমি না না সতর্ক হও বা না সচেতন করে রাখো, তাহলে কিন্তু এই যে ঠান্ডা গরম প্রত্যেকটা বাড়িতে হচ্ছে। ঠান্ডা গরমের জন্যে কী হচ্ছে বলো তো, একটা জ্বর জ্বর ভাব, ঠান্ডা লাগা। কিন্তু <laughs> আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতেই এখন এসি চলছে, ফ্যান চলছে, এটা বললে মানে লজ্জাই লাগে। এসি পর্যন্ত চলছে। যে গরমটা অক্টোবরের গরম, সত্যি করে কালী পুজোয় আমার মনে আছে, এর আগেও বলেছি যে হালকা মানে হাত কাটা সোয়েটার, হালকা সোয়েটার পরে বেরোতাম। ফাংশন হতো আমাদের কোয়ার্টার্সে, বড় বড় আর্টিস্ট আসতো। আর এখন আমার মনে হয় ডিসেম্বরেও পাখা চালালেই মনে হয় ভালো হয়, এরকমই তো সিচুয়েশন তৈরি হয়। যাই হোক, চলে এলাম আজকে একটা <clears throat> controversy video নিয়ে। তারপর দেশের দশের খবর তো আছে, কীভাবে এই আলিপুরের মেয়েটাকে, এই এগারো বছরের বাচ্চা এতটা মানে আমি নিজেকে শেষ করে দেবো, সেটা আবার ঝুলে পড়ে, এটা একটা কতটা গ্যাপে আমি পা না ঠেকলে মৃত্যু হবে, এ সমস্ত কিছু যে বাচ্চাটার মাথা দিয়ে বেরিয়েছে, এগারো বছরের নাবালিকা বাচ্চাই বাচ্চাই, তাই এই সব নিয়ে কিভাবে মারা গেল। সবচেয়ে বড় কথা আবার সেই শিরোনামের সঞ্জয় ঘোষ, যেই সঞ্জয় ঘোষ আরজিকর কাণ্ডে এখনও পর্যন্ত সাজাপ্রাপ্ত, জেলের মধ্যে আছে তো, এরপরে তো বাকিটা। তা তারই পরিবারে সে হচ্ছে মামা, যে মারা গেছে যে বাচ্চাটি, তার মামা হচ্ছে সঞ্জয়। সঞ্জয়ের দিদিকে প্রথমে বিয়ে করেছিল ভোলা সিং। দিদির সাথে বিবাহ বৈবাহিক জীবন অতিবাহিত করতে করতে তার শালির সাথে তার একটা অবৈধ সম্পর্ক তৈরি হয়। চার বছর আগে এই বাচ্চাটির মাকেও পাওয়া গিয়েছিল ঘরে এরকম ঝুলন্ত অবস্থায়। ঠিক বাচ্চাটিকে পাওয়া গেল, কিভাবে পাওয়া গেল, এই সমস্ত কিছু নিয়ে অবশ্যই শেষে বলবো। আর শুরু করব এই কন্ট্রোভার্সি ভিডিও দিয়ে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। দেখো, এই যে মানুষে আজকে এই যে সুকে কাটাছেড়া করছে, এই কাটাছেড়া যারা করছে সম্পূর্ণ দায়ভার তাদের। হুম, ও এই কন্ট্রোভার্সি জোনে আমরাও তো শুরু করেছি। কি দিয়ে আরম্ভ করেছিল? মানুষকে জল জ্যান্ত শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা অবশ্যই করে মুখের ভাষা দিয়ে, উইদাউট প্রুফে নগ্নতা দেখিয়ে একটা নারী হয়ে নারীকে প্রোটেক্ট করার পরিবর্তে নারী হয়ে একটা ফ্যামিলি নারীদের সে নগ্ন করেছে Breakfast Lunch Dinner বলে। আজকে যদি এর এগেনস্টে কেউ তো আর ওর এগেনস্টে কোনো লাভের জন্য তো করেনি, কন্ট্রোভার্সির জন্য যেটা ভুল সেটা বলবে, যেটা ঠিক সেটা বলবে। তাহলে সত্য মিথ্যা সব কিছুই এখানে আমাদের পরিলক্ষিত হয়, তার উপর আমাদের ভিডিও হয়।
তা আজকে যারা কন্ট্রোভার্সি জোনে ওর এগেনস্টে ভিডিও করছে, তারা তো ওর দেখানো পথেই তো এগোচ্ছে, পথপ্রদর্শক ওই তো, যে Breakfast Lunch Dinner কীভাবে একটা ফ্যামিলিকে কাটাছেড়া করতে হয় উইদাউট প্রুফে, না জেনে না শুনে প্রত্যেকটা সম্পর্ক ওর কাছে বিছানায় নিয়ে যাওয়া সম্পর্কে পরিণত হয়। কিন্তু ও যা যা করেছে, এখন যা যা করছে বা ও যা যা করে এসছে, তার তো একটা সাইড এফেক্ট আছে, তার একটা ফিডব্যাক আছে। তা ওকে নিয়েও যদি কেউ Breakfast Lunch Dinner করে, ভুল করছে কি? কোনো ভুল করছে না। ও আজকে সুসুরি দিচ্ছে যে সব বোধহয় একজোট হয়েছে। না, সবাই একজোট হবে কেন? সবাই কি সবার সাথে সলা পরামর্শ করে এসে ওয়াইটিতে একটা করে চ্যানেল খুলেছে? না। কিন্তু আমরা বারংবার দেখেছি ও কারো না কারোর সাথে সলা পরামর্শ যুক্ত হয়ে কাউকে নাঙ্গা করার চেষ্টা করেছে, সেটা তো রিম্পার প্রতি বারংবার হয়েছে। তাহলে সেই জায়গা দাঁড়িয়ে মানে রাত থেকে দিন হলো আর মানুষটা চেঞ্জ হয়ে গেল, এটা যারা ভেবে ভেবে রাখছেন বা ভাবছেন তারা ভুল ভাবছেন। আর ও যে বলছে এই পৃথিবী জুড়ে মানুষ ওকে ভালোবাসে, হ্যাঁ ও ওই মেক্সিকোর দিদিদের কথা বলেছে, অবশ্যই করে তারা বাইরে থাকে, তাছাড়া তো আর কারা ওকে ভালোবাসে। আজকে বলবো সবই, এই যে তনুশ্রী, তারপরে রুনা, মুন, তারপরে ওর নাম কি, হ্যাঁ মুন, মৌমিতা, এরা তো ওর কাছের ছিল, এদের পরিষ্কার করেছে। বলছে না দেড় ঘন্টা ধরে আমি কমিউনিটি পোস্ট পরিষ্কার করেছি, ওই পরিষ্কারের মধ্যে কি হুল আছে? হ্যাঁ হুল আছে? একটা হতচ্ছাড়ি, মানে ভীষণ রাগ ধরে। ও আজকে বলছে, আজকে কেন বলছে? এ এদের কি তনুশ্রীকে তখনও কি তুই শিখিয়ে বসেছিলি, না এখন আমরা শিখিয়ে তোর এগেনস্টে বলতে বসেছি? না, তারা বুঝতে পেরেছে কত বড় ভুল, কত বড় অন্যায়। আজকে আমি বলবো যারা ও দক্ষিণেশ্বরের মিট আপে গিয়েছিল তারা তো জেনুইন, কারণ তারা এই রকম এই মিট আপের এগেনস্টে এমন একটা বার্তা, এমন একটা মেসেজ পেয়েছিল যেখানে ভয়ে অনেকে যায়নি, কিন্তু যারা ভয়কে জয় করে গেছে তারা হচ্ছে জেনুইন পার্সন, তার মধ্যে এরা রয়েছে। কিন্তু প্রত্যেকজন আজকে ওর এগেনস্টে মুখ খুলছে কেন? আজকে ওর এগেনস্টে বাগি হয়েছে কেন? মানে প্রতিবাদী হয়েছে কেন? কারণ ওরা নিজেদের ভুল নিজেরা বুঝতে পেরেছে। আর যখনই ওর এগেনস্টে মুখ খুলেছে, যেই মুখ খোলাটা ওর এগেনস্টে আমি ভিডিও করতাম বা আমার মতন যারা ভিডিও করতো তাদের কটু কথা বলে ও কমিউনিটিতে দিত, আজকে ওর এগেনস্টে বলছে বলে ও কমিউনিটি পরিষ্কার করছে, তাহলে মানে কি বড় স্বার্থপর। আজকে সমস্ত ছেড়ে ওর সবচেয়ে প্রাণের সখা সখী হয়েছে মন্দিরা সোমনাথ, আর যাই যে দিদিগুলো আছে ওইগুলো তো ফায়দা নিচ্ছে, মাঠাটা খাচ্ছে। ওরা কত বড় ওর এগেনস্টে বক্তব্য রেখেছে, সে বক্তব্যগুলো আমরা তো এখন জানতে পারছি। অ্যাকচুয়ালি এই দিকটা আমি আসতাম না, তাহলে ওদের মনে কি চলছে সেটা অদূরে মানে আগে করেছে বলে ছেড়েই দিলাম, আগে করেছে, কিন্তু মারিয়াকে ছাটার ক্ষেত্রে মারিয়াকে ছেটে দিয়েছে, ছেটেই তো এরা দিয়েছে, তাহলে ছাটার আগে মারিয়া বা পমপমের সাথে এরা এত যোগসাযোগ রাখতো কেন? তাহলে এদের মানে মন মানসিকতা অস্থির, এরা বুঝতেই পারছে না কার পক্ষে থেকে কার এগেনস্টে গিয়ে কার বিরুদ্ধে মানুষের কাছে সব কিছু পৌঁছে দেবো। এখানে নির্বিজাল, স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন কেউ নেই। মানে এই যে চারজন যে স্ট্রিম লাইভ করলো, এরা কে, কারা, কে নিজেদের জায়গায় ঠিক আছে? হুম, আজকে সুকে সাপোর্ট করে এমএসএলদের নগ্ন করছে, আর সেই সোমনাথ তোমাকে কিন্তু সাবধান করে দিচ্ছি, নিজে কত বড় একটা নোংরা, যে এরকম নোংরামির সাথে তুমি যুক্ত। সবচেয়ে বড় কথা, নোংরাকে নিয়ে তুমি সংসার করছো, এখানে কোনো কারো আপত্তি নেই, কারো আপত্তি নেই, শুধুমাত্র মেয়েটার জন্যে। তুমি কে গলায় তুলসীর মালা পড়ছে খুলছে, কাকে ইঙ্গিত করলে, মাথায় রেখো, ধুয়ে একেবারে ঝরঝরা করে দেবো রোদ্রে ফেলে, বুঝেছো তো? বেশি ফালতু বকা বকবে না। তোমার মতন এইরকম একটা ভেরু যেগুলো ও বলেছিল, যেগুলো এখন সবার মুখ দিয়ে বেরোচ্ছে বা ওর কল রেকর্ড ফাঁস হচ্ছে, সেগুলো যে মিথ্যে নয়, একদম পরিষ্কার। তুমি একটা চলমান ভেরু, তোমার সিদ্ধারা নেই, বোঝাতে পারছি? বউয়ের পয়সা খেলে বউকে এইভাবে সাপোর্ট করতে হয়, তারপর যখন ফ্রাস্ট্রেটেড হয়ে যখন এরকম লাইভ করতে হয় তখন বলতে হয় যে বউকেই বিশ্বাস করি না, আমি বউকেও বিশ্বাস করি না, আমি সুকেও বিশ্বাস করি না, আর যার কারণেই যে কেউ এরম বললে আমি লাফ দিয়ে পড়বো। আর এইটা ভালো করে সুজানতো বলে ও আগে ভেঙে চুরমার করার চেষ্টা করেছিল এই সোমনাথকে। এইগুলো ওরা ভুলে যেতে পারে বা ভুলে থাকার ভান করতে পারে, আমরা তো তা করবো না, তাই না? আজকে ও বলছে সবাই ওকে ভালোবাসে, ভালোবাসার লোকগুলো নেই কেন? নেই কেন? পুরোনো লোকগুলো নেই কেন? হুম, গোপন সূত্র, ইলোরা, আমি তো অনেককে দেখি অন্য জায়গায় গিয়ে কমেন্ট করতে, তারা পছন্দ করে না বলে একে কমেন্ট করে না। সবচেয়ে বড় কথা, যাদের যাদের ওই কমিউনিটি পরিষ্কার করে সরিয়ে দিচ্ছে তাদের কেন কমিউনিটিতে দিত? কারণ ওর হয়ে বলতো বলতে। তাহলে একটা সময় স্বার্থের জন্য তুমি এদের কমিউনিটিতে দিয়েছো, স্বার্থ ফুরিয়ে গেছে, তুমি পরিষ্কার করতে মানে বলছো এখানে, মানে কিছু উত্তর দেওয়ার ক্ষমতা নেই এইভাবে বলছো। ওরা তো আমার মনে হয় কমিউনিটিতে তোলার জন্য কেউ রিকোয়েস্ট করেনি, একজন ওই মানে মিলি বুনো মোষ ছাড়া, ও ভীষণ লোকের কমিউনিটিতে ঝুলতে ভালোবাসে, আমি এইরকম দেখিনি বাবারে, সত্যি করেই। আবার কার কমিউনিটি? এর মতন কমিউনিটি। যাই হোক, এরা কেন সরে গেল? এই যে তনুশ্রী, মৌমিতা, মৌ আর অবশ্যই করে রুনা কেন সরে গেল? হুম, এরা চারজনই খারাপ, তুমি একা ভালো? কি ঝুম স্টারের ঝুম, এই মেয়েটি তো রীতিমতন একেবারে ঘুম থেকে উঠে মানে এক গ্লাস যদি জল খেত সেটাই শুয়ের নামে খেত, ভাত খেলে শুয়ের নামে খেত, পটি করলে শুয়ের নামে পটি করতো, আর রাতে ডিনারটাও শুয়ের নামে খেত। সে কই? এরা নেই কেন? সবচেয়ে বড় কথা এই যে একদম আরে পপুলার অনেস্ট গ্রুপ, কেউ পাশে নেই কেন? বান্ধবী ললিতা, তাকে মানে বলার সময় একবার করে খোঁচা মারতেই হবে। কেন নেই? কেন? সবাই দোষী, তুমি নির্দোষ? কখনোই না। মাথায় রাখবে, তুমি যা যা করেছো সে কর্মফলগুলো পাচ্ছ। কাউকে Breakfast, Dinner, Lunch করেছো, এখন তোমাকে নিয়েই সবাই Breakfast, Lunch, Dinner করছে। আর তুমি কি বলছো যে তুমি তোমার জায়গায় ঠিক আছে, এরা কি কি জলা জলকুকরি, তুমি কতটা জলকুকরি যে এইগুলো ভালো করে উপলব্ধি করতে যে মন্দিরার পাশে যেন মারিয়া না থাকে, যার কারণেই এরা এইরকম মানে অফ ক্যামেরা এইরকম ষড়যন্ত্র করে। এদের সম্পর্কে আমার ধারণা ছিল অন্যরকম, ওই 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 যে চারজনের ওই স্ট্রিম লাইট, সেই ধারণা আমি একেবারে উপর থেকে নিচে পড়লে যেমন টুকরো টুকরো হয়ে যায় একটা কাচের গ্লাস বা কাপ, সেরকম হয়ে গেছি আমি। এদের সম্পর্কে আমার ধারণা অন্যরকম ছিল সত্যি করেই। আর এরা বেরিয়েছে এক একটা ছুপা রুস্তম। তাহলে আজকে একে তো শুনতেই হবে, এ কার জন্যে ভালো হয়েছে? না টিনার জন্যে, না মন্দিরার জন্যে, না মারিয়ার জন্যে, না অনেস্ট গ্রুপের জন্যে, না ললিতার জন্যে, আর অবশেষে তার সহ ক্রিয়েটার এই চারজনের জন্যে, যারা ওই সময় এত রকম হুমকি চমকি, ডিম ছুড়বো, টমেটো ছুড়বো শোনার পর গিয়ে ওর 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 কাঁধ কাঁধে কাঁধ মিলিয়েছে, তারা নির্ভীক, তারা সাহসী, তারা আজকে তার এগেনস্টে কেন? এটা কেন ও বোঝা, ও সবই জানে, ও কেন সেটা বুঝতে পারছে না বা বোঝাবার চেষ্টা করছে না? কারণ ও জানে ও কত বড় ফেক। আমি তো দেখবো এর পাতিল কোনোদিন কালো হয় না, কারোর সাথে ওর বন্ধুত্ব থাকে না, না মা, না বাবা, না বোনরা, না শ্বশুরবাড়ি। জোর করে দেখালে কি সেটা হয় নাকি? কখনো হয় না। কালকে বড় বড় কথা বলছে যে হ্যাঁ আমাকে আমার জায়গা থাকলে বুঝতো, সবাই বুঝেছে, সবাই বুঝেছে বলে কত বড় ফেক এরা। আর এই মন্দিরা সোমনাথ, এদের কথা যত কম বলবো তত ভালো। এরা যে কত বড় মানে বিকৃত রুচি, মন মানসিকতার পরিচয় দিচ্ছে। এরা দরকারে হামিচুমা খায়, আর দরকার ফুরিয়ে গেলে এরা মারিয়ার মতন ছেড়ে ফেলে দেয়। আমি তো বলবো মারিয়া জোর বাচ্চা বেঁচে গেছে, মারিয়া মুখ খুলেছে না, খুলছে না, তা তাকে বলতে খুব ভালো লাগছে না। আর এর এগেনস্টে ভোলে মহেশ্বরকে কোলে নিয়ে যা নাঙ্গা করার এরা স্বামী স্ত্রীরা করেছে, এদেরটা হয়েছে পুরো ওয়াইটির সম্মুখে, এ মেরেছে ও মেরেছে, কিন্তু মারিয়া অফ ক্যামেরা কী হচ্ছে এগুলো কিন্তু আমাদের দেখার বিষয় না। তাই বলছি কত বড় নগ্ন, কত বড় অসভ্য যে ওর চ্যানেল থেকে মাতাল ফকলু প্রমোট হয়েছে, ওর চ্যানেলে কমিউনিটিতে দোদুল্যমান হয়েছে হুল, যে হুলের সাথে মন্দিরার এরকম একটা কুরুচিপূর্ণ একটা সম্পর্ক গড়েছিল এবং তার লাস্ট অপশান ওই সৌভাগী কুটির মানে হচ্ছে সোমনাথের বাড়িতে ফিরতে হয়েছিল। ও তো চায়নি, ও তো বলেছে, ও তো এই পরি এইরকম পরিস্থিতি দেখে হুলে হুলের সাথেও তো বাক্যালাপ করেছে যে তোমাকে একতলায় রাখবে, সোমনাথকে দোতলায় রাখবে, বা তোমাকে দোতলায় রাখবে, সোমনাথকে একতলায় রাখবে, মানে দুজনকেই চাই। সঙ্গে সঙ্গে কান ভারী করছে, মানে ওর চেয়েছিল এত তাড়াতাড়ি সৌভাগী কুটিরে মন্দিরা না যায়, ফিরে যায়, বোঝাতে পারছি? তাহলে তো তো কন্টেন্ট পাবে। আর কন্টেন্টের এত ভুকা, একে বলে ব্যাগ ঝুলিয়ে যাচ্ছে, ওকে বলে ও তো ডিজিটাল ভিখারি, সে তো অবশ্যই করে, ও তো চলে গেছে। ও এরা ব্যাগ ঝুলিয়েছে, মানে আমি সীমার কথা বলছি, সীমা যদি ব্যাগ ঝুলিয়ে বাচ্চার বাবার বাড়িতে যায়, তাহলে বাচ্চার বাবা সেই সময় সবার কাছে একজন নিট অ্যান্ড ক্লিন, যার জন্য সংসার ভাঙিনি, এরকম একজন পার্সন যাকে সবাই সাপোর্ট করেছিল, তাই না বন্ধুরা? কিন্তু ও ও মোবাইল পড়ে গিয়ে, ও পড়ে গিয়ে হাতে চোট পাওয়ার পর কাকে সাপোর্ট করতে গেছে? একটা পরকীয়া মহিলাকে, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। আবারও বলছি, দেবশ্রী সেদিন বলছে আমি তো মারিয়াকে কোনোদিন সাপোর্ট করবো না, কারণ মারিয়া পরকীয়াকে সাপোর্ট করেছে। তুমি আর তুমি পরকীয়া যে করেছে তাকে গিয়ে গিফট দিচ্ছ, তার সাথে বাক্যালাপ করছো, তার সাথে ফোনে গল্প করছো, তার কল রেকর্ড ছাড়ছো। আমি শুধু এখানে শুধু অবাক হয়ে যাই, মানে মারিয়ার এগেনস্টে ভিডিও করছে দেবশ্রী, কিন্তু মন্দিরাকে সাপোর্ট করছে। মারিয়ার এগেনস্টে কেন ভিডিও করছে? মারিয়া একটা পরকীয়াকে সাপোর্ট করেছে। অবশ্যই করে আজকের দিনেও বলবো যে মন্দিরার সংসার ভেঙে চুরচুর হয়ে যাওয়ার পিছনে মারিয়া আর সুদাই। কলিং বেলটাও খুলে নিয়ে গেছে, কত নির্লজ্জ বেহায়া। আবার এই এই বইয়ের হয়ে স্বামী মুখ খুলতে বসে যায়। আজকে এতগুলো কথা বলার কারণ হচ্ছে, ও বলছিল না যে ভালোবাসা লোক, ভালোবাসার লোক আমরা চোখের সামনে দেখলাম, এখন ওই দুটো বেঁচে রয়েছে দিদিরা, সোনাদীপ ভাইরা, তারাও জানে যে এর এগেনস্টে কোথায় কি বলতে হবে। এখন দেখছে মারিয়াকে জব্দ করতে গেলে এর সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে, তাই জন্য ওই জন্য বন্নু আয়া পড়ছি বন্নু। আমি শুধু এদের নটঙ্কি দেখি আর ভাবি এদের প্রতি আমার ধারণাটা কি ছিল। ক্যা মানে মন মানসিকতা এতটা কদর্য, মানে এরা তলে তলে এইগুলো করে, অবাক কাণ্ড। আর এরাই এই শুয়ের এগেনস্টে এইরকম একটা অভিসন্ধি ষড়যন্ত্র রচনা করেছিল, আজকে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। এই যে মালের বোতল, এই যে দেখা গেছে, এটা কে কার কাছে কার মাধ্যমে পৌঁছে দিয়েছে, এটা আজকে পরিষ্কার। তাহলে একে এরা ভালোবাসে? হ্যাঁ, এটা চিৎকার করে বুক ফুলিয়ে বলছে, এটা তো আমরা বুঝতে পারছি কতটা ভালোবাসা, সেটা রিয়েল না ফেক। ও জানে, ও জানে বলে এরকম একটা ভিডিও করে ক্লারিফিকেশান দিল যে দীঘায় আমরা দুজন ছিলাম, থার্ড পার্সন কেউ ক্যামেরা ধরে দেয়নি। মানে সোমনাথের গুডবুকেও থাকতেই হবে। এই সোমনাথকে ও নাঙ্গা করে শুধু দিয়ে না বলেছিল মন্দিরার স্বামী হওয়ার উপযুক্ত না, ও সিদ্ধারাই নেই, ও ধর্মেশ্বর, ও কুইরা, ও জোয়াখোর, ও মাতাল। তারপর তো কত কিছু এখন অনেক কিছু বেরোবে। তাহলে এই ভিডিওগুলো ডিলিট করতে বলো, প্রাইভেট করতে বলো সোমনাথ, যেখানে তোমাকে নাঙ্গা করেছে, ঠিক আছে? আমার অবাক লাগে এদের কাণ্ড কারখানা দেখলে যে কতটা নগ্ন এদের মন মানসিকতা। বউকে ওই বাড়িতে না ফেরার জন্যে ভিডিও করে গেছে সু, মানে মন্দিরা হয়ে, তাকে আজকে সিনাগর্দানের মাংস খাওয়াচ্ছে। ঘেন্না লাগে, আর জাস্ট ঘেন্না লাগে বন্ধুরা, জাস্ট ঘেন্না লাগে এদের নিয়ে আলোচনা করতে। কিন্তু করতে হলেও এই কারণে ভালোবাসা দোহাই দিচ্ছে না, ওর ভালোবাসার লিস্টে যারা আগে ছিল তারা নেই কেন, তারা কেটে বাদ চলে গেছে কেন? হুম, হাসিও পায়, হাস্যস্কর শুয়ের লাইফটা। আজকেও কমিউনিটি পরিষ্কার করছে, কমিউনিটি পরিষ্কার করে ভালোই হচ্ছে ওদের, ওরা আসলটা বলছে, সত্যটা বলছে, বিপক্ষে বলছে বলেই মানুষ দেখছে এটা না, সত্যিটা তুলে ধরছে বলেই আজকে তনুশ্রীদের মানুষ দেখতে যাচ্ছে। বোঝাতে পারছি বন্ধুরা? যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে আমি তুলে ধরবো, আপনাদের কাছে এখন আর অজানা নেই। ভবানীপুরের বিদ্যাসাগর কলোনি, আলিপুর মানে থানার কাছাকাছি। সেখানে এমন মর্মা মর্মান্তিক ঘটনা ঘটেছে সত্যি করেই, এবং সেই নামটাই সামনে চলে আসছে সঞ্জয় ঘোষ, যে আরজিকর কাণ্ডের এখনও সাজাপ্রাপ্ত একজন, সে মামা। তার বাড়িতে এই মানে তার বোন আগে যেই ছেলেটির সাথে তার দিদির বিয়ে হয়েছিল ভোলা সিং, তারপর বিবাহ বহির্ভূত সম্পর্কে সঞ্জয়ের ছোট বোনের সাথে ছোট বোনের সাথে বা ছোটদির সাথে এই অভদ্র লোকটির একটা অ্যাফেয়ার হয়। সেইটা যখন জানাজানি হয়ে যায় তখন এই সঞ্জয়ের দিদি ওই ওই বাড়িতেই চার বছর আগে ঝুলে মানে যেটা বুঝতে পারছেন ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। আজকের দিনে মানে দুদিন আগে, আজকে কেন এই উত্তপ্ত হয়ে গেল এই ভবানীপুরের বিদ্যাসাগর কলোনি কেন উত্তপ্ত হলো? কারণ মানুষের অভিযোগ, মানুষের সমস্ত মানে কি বলবো অভিযোগ বলুন, অনুযোগ বলুন, এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো বলুন, সমস্তটা পরিষ্কার হয়েছে। মেয়েটি এগারো বছর বয়স, যেহেতু এটি সঞ্জয়ের দিদির সন্তান আর বোনের পরে বোনকে বিয়ে করেছে, তাহলে কি হচ্ছে, মাসিকে বিয়ে করেছে আর কি, তাহলে হচ্ছে স্টেপ মাদার। এ কি করতো, এরা দুজনেও এমন টর্চার করতো যে আশেপাশের লোক বলতে গেলে বলতো ওকে পড়ে না, তাই জন্য পড়ার জন্য শাসন করা হচ্ছে। ঠাকুমা কি বলছে একটু শুনে নিন।
বলছেন যে এর মধ্যে
পনেরো সেপ্টেম্বরে এগারো বছর বয়স হয়েছে, সেই মেয়ে গলায় এ দিতে পারে? কি করে দিল, কেন দিল? আগের বউও দিয়েছে, ওর মা শালির সঙ্গে আমার ছেলের কোয়ালিটি ছিল, বিয়ে করেছে, কিছু দেখেছে, তারপর তো ওর মা করেছে। আমি আমি ওর মা দরজাটা ভাঙলো তো এই মা, তারপর আমিও ঢুকলুম পেছনে পেছনে। লম্বা একটা আলমারি আছে, ওর মধ্যে জামা কাপড় পাট করে রাখে না, ওই পাট করা জামা কাপড়ের মধ্যে এরম হয়ে রয়েছে একটা পিঙ্ক কালারের দোপাট্টা এই বইয়ের। মা নেই, মিশতেও দিত না, আমার ঘরে যেতেও দিত না। ঘরে না গেলে বুঝবেন না যে আমার ঘরে খেলনা সাজিয়ে রেখেছে এমনি করে, কত রকমের খেলনা, সেটাও যেতে দেবে না, কথাও বলতে দেবে না। চলে গেলে চুপ করে দেখবে, বলো ঠাকুমা টাটা, আমি যাচ্ছি চুপ।
শুনলেন, ঠাকুমা নিজে মুখে বলছে যে বাচ্চাটা আমার ঘরে আসতো না, খেলতে দিত না, কি মার মারতো এই বৌমা, মানে এই বৌমা হচ্ছে সঞ্জয়ের ছোটদি, সঞ্জয় ঘোষের দিদিকে বিয়ে করেছিল ভোলা সিং। জনগণ কিভাবে পেদাচ্ছে দেখে নিন, জনগণ তো আর মিথ্যে বলতে পারে না, আশেপাশের লোক একে তো ভালো করেছে এদের। আচ্ছা, কোথায় দেখলো এমন একটা লম্বা আলমারিতে যেখানে হ্যাঙ্গার রাখবে সেই রকম একটা রডে মেয়েটি এগারো বছর বয়সে গলায় দড়ি দেয়। যে ওই পাড়া কালী ঠাকুর আনতে গিয়েছিল অন্যান্যদের সাথে, সে কি করে এইরকম একটা মানে সিদ্ধান্ত নিল, কিভাবে নিল, কেন নিল? আর নেওয়ার পর তারা দেহ পুড়িয়ে আসার পর কি করে নিশ্চিন্তে আনন্দ সুখে থাকতে পারে, টিভি দেখছে, নেশা করছে, এই করছে, জনগণ থাকতে পারেনি। তারা ফুসছিল, সেটা বাস্ট করেছে, লাভা আকারে ছড়িয়ে পড়েছে এবং কিভাবে অত্যাচার করছে আপনারা দেখুন। আর এই হচ্ছে শিরোনামে সেই সঞ্জয় ঘোষের বোন আর ভগ্নিপত। যেই ভগ্নিপত একবার দিদিকে বিয়ে করেছে, দিদিকে বিয়ে পরও একটা বিবাহ বহির্ভূত সম্পর্কে আবদ্ধ হয়েছে, তার চোদ্দিকে আবার বিয়ে করেছে, কারণ উনি কি বলবো এটাকে, যেটাকে গলায় দড়ি দিয়ে মারা গেছে। তারপরে সেই বাড়িতে আবার চার বছর পর তারই মেয়ে এরকম এগারো বছরের নাবালিকা এরকম ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। যে এলাকার মানুষ ফুসছিল, সেটা এই আকার আজকে নিয়েছে। চিন্তা করুন সত্যি কি চলছে না, একটা প্রাণ চলে গেল। বারোটার সময় রাত্রি দুটোর সময় বের করে দিত, এত শাসন, এত পড়াশুনো, স্টেপ মাদার নাকি তাকে এত পড়াতো। হুম, অত্যাচার, শাসনের নামে অপশাসন করছিল, পড়াশুনোর নামে অত্যাচার করছিল, আর সেইগুলো জলজ্যান্ত প্রত্যক্ষদর্শী হচ্ছে তাদের অঞ্চলের এলাকার মানুষরা। তাহলে এইভাবেই গর্জে উঠতে হয়।
দেখুন, পড়ুয়ার মা বাবার ওপর এভাবেই চড়াও হয়েছেন প্রতিবেশীরা, বেধড়ক মারধর করছেন তারা। তাদের অভিযোগ, নিজের সন্তানের ওপর অত্যাচার চালাতেন মা বাবা।
এই অন্যায় অত্যাচার আমরা আর মেনে নিতে পারছি না। দিনের পর দিন একটা বাচ্চাকে মেরে তারা দিনের পর সুখে শান্তিতে ঘরের মধ্যে আনন্দ মজা করছে চুপচাপ, নিজেদের শোকতাপ কিচ্ছু নেই, বাপের কোনো শোকতাপ নেই, একটা সন্তানকে নিজে চিতায় তুলে দিয়েছে, তার কোনো শোকতাপ নেই। এরকম মানুষের থাকার কোনো বাধার অধিকার নেই এখানে।
কি অবস্থা
আজকে ঘরের মধ্যে চুপচাপ বসে রয়েছে, পান খাচ্ছে, চা খাচ্ছে, জল খাচ্ছে, কোনো বসে টিভি দেখছে।
প্রচন্ড মারে ওর মাকে, লাথি মারে, প্রচন্ড মারে লাথি। সেদিনকে লাথি মেরে এক লাথি মেরে দরজার সামনে পাঠিয়ে দিয়েছে। ফের ওর মা নিজের মুখে বলেছে, কি মার মারে বৌমা।
সেটা ঠাকুমা, তুমি দেখতে পাচ্ছ বিদ্যাসাগর কলোনির অধিকাংশ বাসিন্দা তারা কিন্তু প্রত্যেকে বেরিয়ে এসেছেন, তারা কিন্তু পুলিশের ওপরে ক্ষোভ উগরে দিচ্ছেন, কেননা এখান থেকে আলিপুর থানা সামান্য দূরে, পুলিশ আসতে দেরি করে এবং ল অ্যান্ড অর্ডারের একটা সমস্যা সৃষ্টি হয়।
হ্যাঁ।
অবস্থা কেন হয়েছে? কারণ এই নাবালিকার দেহ পাওয়া গিয়েছে আলমারির ভেতর থেকে, আর সেখান থেকেই একাধিক প্রশ্ন যেমন উঠেছে, আবার স্থানীয়রা বলছেন যে নির্যাতন করা হতো তার সৎ মা এবং বাবা এই নাবালিকাকে প্রতিদিন নির্যাতন করতেন। এমনকি তার ঠাকুমার অভিযোগ যে তার ছেলে বৌমায় মেয়েকে ঠাকুমা, এই অবস্থা পরিস্থিতি তৈরি হয়েছে। একাধিক প্রশ্ন উঠছে কারণ কিছু ঘটনা এই পরিবারে ঘটেছে। এই নাবালিকার মা যিনি, তারও রহস্য মৃত্যু হয় তার ঠাকুমার দাবি, আর তারপরেই তার মাসি কে বিয়ে করেন তার বাবা এবং লাগাতার তার উপরে অত্যাচার করা হতো, এমন ভাবে তাকে রাখা হতো, কারোর সঙ্গে মিশতে দেওয়া হতো না, কোথাও যেতে দেওয়া হতো না, একাধিক ক্লাস তাকে পরপর করানো হতো, তাকে জোর করা হতো, তার ইচ্ছের বিরুদ্ধে অনেক কিছু করা হতো, এমনই অভিযোগ স্থানীয়দের এবং ঠাকুমারও রয়েছে। কি হয়েছে আজকের পরিস্থিতি আপনাদের দেখাবো, কিছু বক্তব্য আছে সেগুলো শোনাবো।
তাদেরকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে।
কোনো অত্যাচার করতাম না, বাচ্চাকে সঙ্গে রাখা, সঙ্গে খাওয়া, অত্যাচার করবো কেন? লোকাল লোক অনেক কিছু বলবে, টিচারদের জিজ্ঞেস করুন, টিউশন টিচারদের।
এ মিথ্যা কথা বলছে, এর বয়ান নেবেন না, সব মিথ্যা কথা বলছে, প্রতিটা কথা মিথ্যা কথা বলছে। বাচ্চাটার উপর অত্যাচার হতো। হ্যাঁ, বড় আগের দিদিটাকে মেরেছে, দিদি থাকতে এসে স্বামীর সাথে সহবাস করতো, দিদি ওই জায়গায় গলায় দড়ি দিয়েছে। পরশু দিনে, পরশু দিন রাত্রে এরা মেরে দিয়ে বাজারে গেছে, মেরে দিয়ে বাজারে গেছে। এসে বলছে ওখান থেকে আমাদের পাড়ায় ফোন করেছে, পাড়ায় কি হচ্ছে। সঞ্জয়ের বোন ও তরম হবেই।
চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.